করা যায় না। প্রয়োজন পড়ে রহিম ভাইয়ের কাছে যাইয়া, আজকে এই যে রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে মুরগি 1000 উড়াইছি 2000 সেটে, রহিম ভাই আমার ফার্ম পর্যন্ত আসছে। তো রহিম ভাইয়ের ফর্মুলা অনুযায়ী বা এর সাথে দেখা করার জন্য যদি আমার একটু খরচ কিংবা সময় লস হয়, তার বাদেও তার সাথে সরাসরি যোগাযোগ করিয়া মোবাইলে যোগাযোগ, আমি মনে করি মোবাইলে ডাইরেক্ট না নিয়া সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করিয়া কথা বইলা তার কাছে ফর্মুলা নিয়া কাগজপাতি যে অনুযায়ী পালবার কয় সবকিছু নিয়া আপনারা সেট চালু করেন। তবে আশা করি কোনোভাবেই ভাইয়ের ফর্মুলা অনুযায়ী পারলে লস কি জিনিস আপনারা দেখবেন না। আলহামদুলিল্লাহ আমি ভাইয়ের ফর্মুলায় পাইলে অনেক খুশি ও সুন্দর। আর মুরগিগুলা মর্টালিটি অনেক কম, ওষুধপাতি লাগে কম, মানে অল সাইড মোটামুটি ভালো। আমি এর আগের সাইডে 32,000 টাকার মতো ওষুধ খাওয়াইছিলাম 2000 মুরগি। এই সাইডে ওষুধ এখানেও রয়েছে আমার 3-4 হাজার টাকার, তার 7,000 টাকার ওষুধের মধ্যে সর্বোচ্চ মনে হয় 4,000 টাকার মতো ওষুধ গেছে আমার, আশা করি।
লাগে না।
হ্যাঁ, ওষুধ লাগে নাই। আজকে মনে করেন আপনারা এই ইউটিউবের মাধ্যমে দেখিয়া সরাসরি কথা না বইলা ওষুধ নিবেন, রহিম ভাইয়ের সাথে আমি কই সরাসরি কথা বইলা ওষুধ নিয়ে আসেন। এই যে ভাই আজকে ইউটিউবে বা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করিয়া আজকে বড় ধরনের একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন।
হ্যাঁ, তারপরে আমি ওই ইয়ের লিটন মাস্টারের
হ্যাঁ হ্যাঁ, লিটন মাস্টার, এই রহমতপুরের,
না না রহমতপুর না, আপনার বাবুরহাট।
বাবুরহাট, ঢাকা বাবুরহাট।
হ্যাঁ, বাবুরহাটের লিটন মাস্টারের কাছ থেকে আমি মেডিসিন আনার পরে আমার এই যে এই দামটা দিছিল,
হ্যাঁ, ও লাইসেন্স ছাড়া দাম ভাই,
লাইসেন্স স্যার এটা আমার এই পাঠাইছে, বুঝছেন, কুরিয়ার সার্ভিসে পাঠাইছে।
ও অফিস থেকে পাঠাইছে কোরিয়ার সার্ভিসে।
হ্যাঁ, যাওয়ার পরে মনে করেন যে আমি এগুলো খাওয়াইলাম, আমার মুরগি তো ওজন আসে নাই।
আজকে আজকে কয়দিন কত
আজকে আমার 28 দিন বয়স, 14, 15, 13.5 এরকম, 28 দিন।
এই বায়ের পুরাপুরি এক সেট না, মানে এই রানিং সেট না, আরো যে দুই সেট করবো সেই গাড়ি দেওয়া হয় বাইরে গাড়ির কান্দে দিয়ে দিছে।
না না না, আমার তো মুরগি তো আমার 2200 মুরগি, আমার যদি এরকম আমি যদি খাদ্য খাওয়াইতাম তাহলে আমি আপাতত 16-17 প্লাস ওজন থাকতো আজকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে 28 দিন না, 28 দিন 18 থাকতো, 18 17 প্লাস থাকতো।
হ্যাঁ, এটা আমার তো আগে এরকম ছিল।
হ্যাঁ, যদি ম্যানেজমেন্ট ভালো থাকতো, সিবি, হ্যাঁ মোটামুটি খাদ্য ভালো আছে।
আমি সিবির খাদ্য খাওয়াইতাম, তাতে আমার তা এই আর fermentation সে দিচ্ছে যে এগুলো খাওয়ানোর পরে খাদ্যের মধ্যে যা আছে fermentation তো তা নাই, এই জন্য আমার ওজনটা কমছে।
হ্যাঁ, তা নাই।
পরে এখন আমি অনেক রিসার্চ করে আমি মোবাইলে ইউটিউব দেখে দেখে আমি পরে বিষয়টা আমি 100% জানতে পারছি যে এই বাইরের কথা।
হ্যাঁ, রহিম ভাই 100% ঠিক।
তারপরে আজকে হ্যাঁ
আজকে এই যে আমার নিজস্ব ফার্মে, এখানে কোনো ডুপ্লিকেট নাই, নিজস্ব ফার্মে আপনারা সবাই দেখেন,
হ্যাঁ আমি পরে এই যে এখন যে মুক্তাগাছার এই যে আমাদের হুজুর সাহেবের এখানে আসছে, ভাই এখানে আসছে, আমি এগুলো সবকিছু নিয়ে আসছি। মোটামুটি একটা রিসার্চ করে দেখা গেছে আমার যে শালসাগুনা উনি দিচ্ছে এইগুলা মনে করেন চিটাগুলো আপনার পানির সাথে সংযুক্ত করে দিচ্ছে, আর কোনো কিছুই নাই, যার কারণে আমার ওয়েটটা না আসার কারণ এই একটাই।
মিশ্র করে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এটার মধ্যে তো কোনো মেডিসিন নাই।
মেডিসিন,
না, এটা চিটা করে যা থাকে শুধু তাই আছে, অন্য কিছু তার নাই।
মেডিসিন ছাড়া কি আদৌ সম্ভব?
চিটা করে যা আছে শুধু তাই আছে,
হ্যাঁ
মেডিসিন ছাড়া কি আদৌ সম্ভব যে এরকম ওজন আনা?
না মেডিসিন ছাড়া, প্রযুক্তি ছাড়া সম্ভব না। এটা আপাতত আমরা তো মনে করি যে 10-11 বছর ধরে মুরগি হলে আমাদের তো একটা ধারণা আছে অলরেডি।
অসম্ভব। হুম হুম।
ঠিক আছে তো দর্শক ভাই, আপনারা এই ভাইয়ের সাথে পরামর্শ করিয়া ভাইয়ের ঠিকানা আপনারা নিয়ে আপনার ভাইয়ের সাথে পরামর্শ করে আপনার মুরগি পালেন।
আমি নতুন লোক।
আমরা এই যে আমি নগদে নিজে ভুক্তভোগী হয়ে আমি ওই দেখতে আসছি, ওনার যারা যারা ওনার ফর্মুলা মেনটেন করছে ওনার আল্লাহর মতো ভালো আছে ইনশাল্লাহ, আর সামনে আরো ভালো কিছু হবে আশা করা যাইতেছে।
তবে আমি ওনারে বইলা দিছি, কিন্তু আমারটাই আমি আনতে পারি নাই, কিন্তু
আপনারা
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে
ওনারটা আনে পড়ছে।
হ্যাঁ এরকম আছে
পড়ছি। আসলে কিছু কিছু অভিজ্ঞতার দরকার আছে। আর
কিছু কিছু
হ্যাঁ, অভিজ্ঞতা দরকার আছে।
রহিম ভাই কথায় কথায় বলে যে সবই প্রতারক আবিজাবি অনেক কিছু বলে।
না। হ্যাঁ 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 হ্যাঁ
আরে প্রতারক বলে ভাইয়ের সাথে দেখা করবে গেলে তো 2 ঘন্টা টাইম লাগে, আর সফলতা তো আমার গড়ই
আমি তো গত বৃহস্পতিবার থেকে আজ পর্যন্ত দেখা করার সিরিয়ালই হয়েছি না।
হ্যাঁ।
সিরিয়ালি পাওয়া যায় না। তাহলে চাষি যদি নতুন না হবারে তা তো কোনো সমস্যা আমি দেই না,
আজকের কথা না তো,
না সমস্যা নাই তো
পুরান গুলাই তো দেখা করা খুব কঠিন হয়ে যায়।
আমি বহুদিন আগে গেছি ভাইয়ের কাছে, তারপরেও তো দেয়া আমি সারাদিন বসে থেকে তারপরে ভাইয়ের কাছ থেকে আসছি।
ভাই তো এই আমাদের সাধারণ ফার্মারের ক্ষতি করে অনেক বড় লোক হওয়ার চিন্তা বাইরে নাই,
নাই না ভাই, অনেক খুব ভদ্র এবং সুন্দর লোক,
বুঝছেন? এই যে উনি সারা রাত্র যে শ্রমটা দিচ্ছে, ওনার যে শ্রমটা আজকে
আমার আমার অনকার
শ্রমটা দিছে
উনি যদি না আসতো, যে অবস্থা ছিল ওনার মুরগির, আমার মনে হয় 2 4 10 20 50টা মুরগি আজকে মারা যেত উনি না
সারাটা রাত
মারা যেত।
আসলে এই ফর্মুলা ম্যানেজ করার কারণে,
হ্যাঁ কারণে। হ্যাঁ আলহামদুলিল্লাহ উনি আসছে, আপনার ভাগ্য মোটামুটি পরিবর্তন।
বুঝছেন? আমার মনে হয় আমার মুরগিগুলো এই তারিখে আপনার কিছুটা সুস্থ হয়েছে, এটা একমাত্র ম্যানেজমেন্ট আমি বুঝি ভালো। এটা আমার অনেক ধারণা তো, আমি 11 বছরের অভিজ্ঞতা আমার, বুঝছেন?
হ্যাঁ বুঝছি, হ্যাঁ ধারণা অনেক দিনের অভিজ্ঞতা, বুঝতে পারছি।
কিন্তু আমি এখানে হাইরে গেছি কোথায় জানেন? আমি হাইরে গেছি সালসার কাছে এসে।
সালসার কাছে, সালসার কাছে
আমি এই সালসাটা যদি না নিয়ে বাইরে যে এই যে বাইরে ফাঁকি ওষুধ দিচ্ছে, এই ওষুধ আমার থাকলে আমার মুরগি এই 28 দিন আপনার সাথে বেশি ওজন হবে।
হ্যাঁ ওজন হবো অবশ্যই। 26 দিন, আজকে মনে হয় 5, 6, 7 ঘন্টা, আমাকে তো কিছু লেট হয়ে গেছে, 6, 7 ঘন্টা 8 ঘন্টা টাইম হবো।
হ্যাঁ,
3টার দিক দিয়ে রাত্রে আসছে, তাহলে 26 দিন রাত্রে 3টার থেকে আবার এই পর্যন্ত এই বেলা কত সুন্দর ওজন হয়েছে। আর 28 দিন যদি হইতো মুরগি তো আপনার 2.5 কেজি প্লাস থাকতো, 2.5 কেজি প্লাস থাকতো আপনার ডা, যদি খালি এই বায়ের ফর্মুলায় বলতো।
উনি আমার এমন একটা সিস্টেমে আপনার চিটাগুড়টা দিছে, 350 গ্রাম দেবার কাছে আপনার 10 কেজিতে, এটা আমরা সিস্টেম করে দিয়া পানির মাঝখানে সে আর কিছু মিশাইয়ে দিছে, দিয়া যাতে আমার 500 গ্রাম বানাইছে ওইখানে।
হুম হুম
কিন্তু ভাই যে এক্সট্রা ওষুধটা দিছে, যে সেন্ড করে যে গোড়া ওষুধটা, এই ওষুধটা তো সে দেয় নাই।
হুম মেন ওষুধ তো এটা।
মেইন ওষুধ ওইটা যদি না দেয় তাহলে আমার মুরগির ওজন হবে কিভাবে বলেন?
আমরা এই যে এই ভাইয়ে ওই ওষুধ ছাড়া 4 দিন খাওয়াইছে, ওজন বাড়ছে, ফিডের সেগাও অনেক কম, কয় গ্রাম করে বাড়ছে?
হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে
30 গ্রাম 25 গ্রাম
30 গ্রাম। ওই যে ট্রাই করার জন্য
দেখেন, আমি যে ভুট্টা দিছি, আমরা আমি যে এই দিছি সয়াবিন, আমরা তো
এটা ট্রাইয়ের জন্য দেওয়া হয়েছে।
সয়াবিন কই না না, এটা তো
এটা কিনতে পারছেন না।
এই
অরিজিনাল না।
আমি সর্বোচ্চ ভালোটা নিয়ে আসছি,
সয়াবিন তো আমি পাইছি না, এই সয়াবিন পাইলে তো আমি
আমরা যদি এই সয়াবিনটা
এটা আমরা পাইছি না।
লাগিয়েছিলাম।
যদি পাইতাম আমার
তারপরে আমার ওজন আছে না, আপনি আলো বুঝেন।
এই সোয়াবিনটা যদি আমগর থাকতো, হ্যাঁ আমগর
তাহলে অনেক সুন্দর।
হ্যাঁ
এই সোয়াবিন থাকলে আমাদের কাছে আজকে মুরগির ওজন থাকতো 3 কেজি,
3 কেজি 100% থাকছে।
3 কেজি থাকতো। এই সোয়াবিনটা যদি আমি শুরু থেকে মেরে আইতে পারতাম।
হ্যাঁ তারপর এই যে দেখেন, দেখেন আমার আরেকটা মেডিসিন সে দিছে, সে আমার বুঝাইছে এনবি, এনবি শুধু এইটাই, কিন্তু এইখানে তার একটা স্টিকার ছিল, দেখুন একটা কোম্পানির ওষুধ, এই যে দেখেন বুঝতে পারতেছেন তো, এখানে একটা স্টিকার ছিল, সেই ওষুধ তুলে ফেলেছে।
হ্যাঁ, আমগো ইয়ে থাকতো, আমগো তো ডুপ্লিকেট সয়াবিন। হুম হুম হুম,
এটা যে আমার বইলে দিত তাহলে তো সমস্যা ছিল না। আমি তো এটা কি কাজ করতেছি যে আমার মুরগির খাওয়াইছে বুঝতে পারতেছি না।
এটা বুঝতে পারছেন,
নিজেও বুঝতে পারছে না কি খাওয়াইতেছে না খাওয়াইতেছে।
আমার একটা জায়গায় 2200 মুরগি, আমি ওই সেটটার মধ্যেই 4000 মুরগি তুলি, তখন তো আমার ঘুম এমনিতে হারাম হয়ে গেছে।
আরাম হয়েছে। তো অল্পতে বাচ্চা গেছেন গা ভাই, এখনো পরিবর্তন হইন। আপনি নিজে নিজের বুদ্ধিতে মুরগি পালন রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করিয়া আর ইউটিউবের মাধ্যমে মুরগি পাইলে প্রতারকের ফাঁদে না পড়িয়া
এটা
না ওইটাই।
আশা করি
এটা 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 হলো সবচেয়ে বড় ভুল হলো ইউটিউবের মাধ্যমে এই সেক্টরে আসে।
হ্যাঁ এই সেক্টরে আসা। তবে সরাসরি রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের ফর্মুলা অনুযায়ী ফেলুন।
ধাক্কা না খাইলে একটা কথা আছে যে যে জায়গায় যে ঠেকছো ওই জায়গায় যায় শিখছো।
ওই যে হ্যাঁ
তবে কিছু কিছু খামারি এখন আছে যে জায়গায় ঠেকতেছে ওই জায়গা থেকেই আবার উঠে আসতেছে,
উঠে আসতেছে। তবে রহিম ভাইয়ের সাথে এক হইয়া মুরগি পাললে সম্ভবত পিছনে সবকিছু ম্যানেজ করে লাভের মুখ দেখার আশা করা যায় আলহামদুলিল্লাহ।
আশা করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ
ভাইয়াও শ্রম দেয় আমাদের সাথে, অনেক শ্রম দেয়।
হ্যাঁ
কারণ হলো ভাইয়ে যে কালকে আসবে আমার কাছে, আমার ধারণাই কল্পনার বাইরে। আমি কিন্তু মুরগি বিক্রি করে দিতাম, আমার এত রাগ উঠছে যে আমার শরীর যেমন আমার অবশ হয়ে গেছে, সোজা কথা মারা গেছে।
হ্যাঁ মারা গেছে মুরগি অনেক।
মুরগির মরা অবস্থা দেখে আমার প্রচুর অবস্থা খারাপ হয়ে গেছে। ভাইয়ের কইছি যে ভাইয়া আসবে নাকি, ফোন ধরছে অন্যজনে, তারপরে কয় ভাইয়া যাইবেও। এই কথা বলার পরে কাইটা দেওয়ার পরে এরপরে ভাইয়ে আবার ফোন দিছে যে আসতেছে। এই জন্য আমি আর মুরগি বিক্রি করি নাই, যে ভাইয়া যে সাজেশন ওই সাজেশন,
হ্যালো
সাজেশন অনুযায়ী তো ভাইয়ের আলহামদুলিল্লাহ এখন অনেক সুন্দর।
হ্যালো
এই জন্যই ভাইয়ের কথা অনুযায়ী আমি রাখছি মুরগিটা, আপনাদের পরেই বিক্রি করবো, দেখি আল্লাহ থেকে
হ্যাঁ আইতাছি, হ্যাঁ আইতাছি একটু পর।
তো পাবলিকের কাছে আমি, সাধারণ পাবলিকের কাছে আমি বলতে চাই যে বাইরে কোনো সময় দোষারোপ না করে প্রয়োজন ক্ষেত্রে বাইরে থেকে দূরে থাকেন, কিন্তু গুজব ছড়াইয়া ভালো যদি না লাগে হ্যাঁ চেষ্টা করেন তার থেকে দূরে থাকেন।
আর কি আছে, ওটাও আর কি আপডেটটা পাবেন। যান না তার কাছে যান, এই গুজব না ছড়ায় তার কাছে যান, বুঝার চেষ্টা করেন। আর যদি তাকে ভালোই না লাগে তাহলে কমেন্টস করার দরকার নাই, তার থেকে দূরে থাকেন আপনারা।
তবে আমার যদি এনে 500 টাকা লস হয়, তবে আমার কতটুক মন ভরা মানে আবেগ ভরা ভালোবাসা মানে মোহাব্বতরা বলতে পারতেছি না, এতটুকু যাচ্ছে যে বাইরে লেগিয়া যে ভাই এই পর্যন্ত যাচ্ছে ঢাকা থেকে, এটাই তো বড় কিছু, এটাই তো বড় কিছু। আর যারা দোষারোপ করবো এরা তো মনে করেন হ্যাগের বিষয়ে আর কি বলবো, এরা মানুষের কোনো কাতারে পড়ে না। প্রয়োজন ক্ষেত্রে দূরে থাকেন, কাছে আসার দরকার নাই। আর যদি কাছে আসেন তাহলে ভালোভাবে আসেন, এবারে পুরাপুরি মিশা যান ভাইয়ের সাথে, কোনো দিনও আপনার ব্যবসায় লস কি জিনিস আপনি বুঝতে পারবেন না, আশা করা যায়।
লস হবে না। আমার তো এই সেটাও আমার লস ছিল।
তাই বর্তমানে আমার 26 দিনের রেজাল্টে আর কি এইটা আমি পাইলাম।
যে কোনোদিনও বাইরের কাছ থেকে লসের, যদি আপনি ম্যানেজমেন্ট করতে পারেন, পরিচালনা ঠিক মতো করতে পারেন, বাইরের কাছ থেকে কোনোদিনও রেজাল্ট খারাপ আশা করা যায় না, আগে আল্লাহর রহমত বাইরের উসিল্লা। তো সবকিছু বলে আমি বাইরে সবাইকে বলতেছি যে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, সরাসরি যোগাযোগ করেন, সরাসরি যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বললে ভাইয়ের ফর্মুলা অনুযায়ী মুরগি পালেন, জীবনে কোনোদিন লস খাবেন না। তবে এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।